আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দিনী ভাইগণ, একটা সহজ হিসাব আমি আপনাদের সাথে শেয়ার করি এবং আপনি এটার সাথে মিলিয়ে নেবেন। অর্থাৎ আপনি, আমি বা কোনো ব্যক্তি যে মুনাফিক, সে মুনাফিক কি না সেটা অন্যে বলার কোনো প্রয়োজন নেই। আপনি যে মুনাফিক কি না সেটা আপনি নিজে প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন। আমি সহজ পদ্ধতিতে বুঝাই দিই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুই ওয়াক্ত সালাত মুনাফিকদের জন্য কঠিন। এখন এই কোন দুই ওয়াক্তের, একটা হচ্ছে ফজরের সালাত আর একটা হচ্ছে এশার সালাত। এখন আপনি যে মুনাফিকের কাতারে আছেন কিনা আপনি বুঝে নেন। যদি আপনি ফজরের সালাত জামাতে আদায় করার তৌফিক আল্লাহ এনায়েত করিয়া থাকে, আপনাকে দিয়ে থাকে, তাহলে বুঝবেন যে আপনি এই বিপদ থেকে বাহিরে আছেন। আর যদি ফজরের সালাত আপনি জামাতে আদায় না করতে পারেন, বা ফজরের সালাতে আপনি যাইতে না পারেন, বা ফজরের সালাত ফজরে আপনি আদায় করতে না পারেন, তাহলে বুঝতে হবে যে আপনি মুনাফিক। আপনি আপনার নিজের হিসাব নিজেই মিলাই নেন, অন্যে আপনাকে মুনাফিক বলার কোনো প্রয়োজন নাই। তো এই দুই ওয়াক্তের সালাতে যদি আপনি উপস্থিত না হইতে পারেন সঠিক সময়ে, তাহলে আপনি মুনাফিক। এটা আপনারটা আপনি বুঝে নিয়েন। মানে আপনি আল্লাহ রাসূল সাল্লামের হাদিস যদি সত্য হয়ে থাকে, আর আল্লাহ রাসূল সাল্লামের হাদিস যদি আপনি সত্য মাইন্য থাকেন, তাহলে আপনাকে এই হাদিসের উপরে ভিত্তি করে আপনার যে দুই ওয়াক্তের সালাতে যদি উপস্থিত না হইতে পারেন, তাহলে আপনি যে মুনাফিক এটা আর কেউ বলার দরকার নাই, এটি এখানে পরিষ্কার। তো মুনাফিক চেনার রাস্তা হচ্ছে আপনি নিজে নিজেকে প্রশ্ন করবেন যে আজকে কি আপনি ফজরের সালাতে উপস্থিত হইতে পারছেন, নাকি গাড়ি মুড়ি করে সকালে পড়ছেন। আপনি যে মুনাফিক, আপনি আপনার নিজেকে প্রশ্ন করলে পাবেন এই দুই ওয়াক্তের সালাত হচ্ছে মুনাফিক চেনার মানদণ্ড। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে এই বিপদ থেকে উদ্ধার হয়ে যেন মুমিনের খাতারে যেতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।